আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেন স্লোভেনিয়া সম্পর্কে, স্লোভেনিয়াতে ইনকাম কেমন, খরচ কেমন, আপনারা সেখানে বাংলাদেশিরা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারে, কি পরিমাণ টাকা তাদের খরচ হয়, কি ধরনের কাজ সেখানে পাওয়া যায়, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, ভিডিও শুরুতে যদি স্লোভেনিয়া সম্পর্কে কিছু বলি, স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের সেনজেন লিস্টের একটা কান্ট্রি। সেখানকার ক্যাপিটাল সিটি হচ্ছে লুবলিয়ানা এবং সেখানকার কারেন্সি হচ্ছে ইউরো। সেখানে অন্যান্য ইউরোপের দেশের মতোই ইউরো চলে এবং সেখানকার মানুষ হচ্ছে স্লোভেন ভাষায় কথা বলে। সেখানকার নাইনটি টু পার্সেন্ট মানুষ স্লোভেন ভাষায় কথা বলে, সেখানে ইংরেজি চলে না বললেই চলে। আচ্ছা, স্লোভেনিয়াতে সম্পূর্ণ দেশটাতে মাত্র একুশ লক্ষ মানুষ বসবাস করে। সম্পূর্ণ দেশটাতে মাত্র একুশ লাখ মানুষ বসবাস করে, যেখানে আমাদের ঢাকা সিটির আয়তন হচ্ছে বিশ হাজার পাঁচশো আট বর্গ কিলোমিটার। সেখানে স্লোভেনিয়ার সম্পূর্ণ দেশটার আয়তন হচ্ছে বিশ হাজার দুইশো একাত্তর বর্গ কিলোমিটার। মানে হচ্ছে আমাদের ঢাকা বিভাগের চাইতেও ছোট সম্পূর্ণ স্লোভেনিয়া দেশটা, যেখানে মাত্র একুশ লাখ একুশ লক্ষ মানুষ বসবাস করে। স্লোভেনিয়ার সাথে বর্ডার আছে হচ্ছে অস্ট্রিয়া, ইতালি, ক্রোয়েশিয়া, হাঙ্গেরি। স্লোভেনিয়ার প্রায় অর্ধেক বর্ডারই হচ্ছে অস্ট্রিয়ার সাথে। আর স্লোভেনিয়াতে বাংলাদেশি নাই বললেই চলে, খুব অল্প সংখ্যক বাংলাদেশি স্লোভেনিয়াতে আছে। তো আমি এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিব। এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো আশা করব না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে স্লোভেনিয়াতে একজন বাংলাদেশির কি পরিমাণ টাকা খরচ হয়। আমি আপনাদের খরচের হিসাবটা দেওয়ার আগে আমি আপনাদের বলবো যে স্লোভেনিয়াতে একজন বাংলাদেশি কি পরিমাণ টাকা ইনকাম করতে পারে। একজন বাংলাদেশি স্লোভেনিয়াতে যদি ফুল টাইম চল্লিশ ঘন্টা কাজ করে এবং সপ্তাহে পাঁচ দিন চল্লিশ ঘন্টা যদি সপ্তাহে কাজ করে, তাহলে সে স্লোভেনিয়ার আইন অনুসারে স্লোভেনিয়ার একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে স্লোভেনিয়ার ম্যান্ডেটরি মিনিমাম ওয়েজ হচ্ছে বারোশো সাতাত্তর ইউরো। তার মানে হচ্ছে আপনি যদি একটা কাজ পান এবং ফুল টাইম সেটা করেন, তাহলে আপনি মিনিমাম বারোশো সাতাত্তর ইউরো ইনকাম করতে পারবেন একদম জিরো স্কিলের কাজ করলে। এবং আপনি যদি অতিরিক্ত কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি বারোশো সাতাত্তর ইউরো প্লাস ইনকাম করতে পারবেন। আপনি ধরতে পারেন যে তেরোশো ইউরো থেকে আপনি প্রায় পনেরোশো ষোলোশো ইউরো ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকায় আসে প্রায় এক লক্ষ আশি হাজার থেকে দুই লাখ টাকা। আপনি যদি একদম মিনিমাম কাজও করেন তারপরেও কিন্তু আপনি বারোশো সাতাত্তর ইউরো ইনকাম করতে পারবেন, যেটা বাংলা টাকায় প্রায় এক লাখ ষাট হাজার টাকার মতো। তো আপনি যদি একজন বাংলাদেশি হয়ে থাকেন এবং সেখানে যদি কাজ পান তাহলে কিন্তু জিরো স্কেলের একজন ওয়ার্কার হিসেবে আপনি প্রায় দেড় লাখ টাকা বাংলা টাকায় ইনকাম করতে পারবেন এবং এটা সম্ভব সেখানে। আচ্ছা, ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, কে কোত্থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে রাখবেন যে আমি ঢাকা থেকে দেখতেছি, চিটাগং থেকে দেখতেছি, সিলেট থেকে দেখতেছি। অবশ্যই কমেন্টস করে রাখবেন এবং অবশ্যই এই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। এবং আপনার যেই বন্ধুটা এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড, আপনি অবশ্যই আপনার সেই বন্ধুটার সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে যে স্লোভেনিয়াতে আপনারা কি ধরনের কাজ পাবেন। দেখেন, স্লোভেনিয়াতে আপনি যেহেতু প্রথমে গিয়ে কাজ করবেন তো আপনাকে অড জব করা লাগবে। আর অড জব হিসেবে আমরা কী ধরনের কাজগুলোকে চিনি? মেনলি হচ্ছে রেস্টুরেন্টের কাজ, ফুড ডেলিভারি কাজ, কনস্ট্রাকশনের কাজ, তারপরে হচ্ছে আপনার পেইন্টারের কাজ, মেকানিক্যাল অ্যাসিস্ট্যান্ট মানে আপনি মেকানিক্যাল হেল্পার হিসেবে কাজ করবেন। তো এই ধরনের কাজ বা অড জব হিসেবে আমরা যে ধরনের কাজগুলোকে চিনি, এটা তো বিভিন্ন ভ্যারাইটিসের কাজ হয়, তাই না? তো অড জব আপনার করা লাগবে প্রথম পর্যায়ে। তো আপনারা এই যে এই ধরনের কাজগুলো, এই রেস্টুরেন্টের কাজ, ফুড ডেলিভারি কাজ, একজন পেইন্টার হিসেবে কাজ করতে পারেন অথবা মেকানিক্যাল হেল্পার হিসেবে কাজ করতে পারেন, এই ধরনের কাজগুলো আপনার করা লাগবে। আপনি প্রথম পর্যায়ে গিয়ে আপনি ভাষা না জানা অবস্থায় বা ওই অবস্থায় আপনি হয়তো বা স্কিল জব পাবেন না, তো আপনাকে এই এই ধরনের কাজগুলো আপনার করা লাগবে। আচ্ছা, স্লোভেনিয়াতে কি পরিমাণ টাকা খরচ হয়? আচ্ছা, এই তথ্যটা দেওয়ার আগে আমি আপনাদের গুরুত্বপূর্ণ একটা তথ্য দিই, যেটা হচ্ছে আপনারা অনেকে আপনারা প্রশ্ন করেন যে যেই দেশের আমি ভিডিও তৈরি করি না কেন, আপনারা প্রশ্ন করেন যে ভাই ভিসা রেশিও কেমন, ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করবো না, স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবো না, ভিজিট ভিসা অ্যাপ্লাই করবো, তো কোন ভিসা অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকে? তো আমি আপনাদের ভিসা রেশিওর জাস্ট হিস্ট্রিটা বলবো যে দুই হাজার চব্বিশ সালের যদি কথা বলি, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশি আঠারো হাজার একশো একাত্তর জন মানুষ স্লোভেনিয়ার জন্য অ্যাপ্লাই করে, আঠারো হাজার একশো একাত্তর জন মানুষ, এবং সেখান থেকে এগারো হাজার পাঁচশো জন মানুষের স্লোভেনিয়ার ভিসা হয় এবং ছয় হাজার পাঁচশো জন মানুষের ভিসা রিজেক্ট হয়। তো আপনি যদি ভিসা রেশিও হিসাব করেন, দুই হাজার চব্বিশ সালে তেষট্টি পার্সেন্ট ভিসা রেশিও ছিল, আপনি একশো জনের মধ্যে তেষট্টি জনের মানুষের ভিসা হয়েছে। তো এর মধ্যে কথা হচ্ছে যে কোন ভিসা অ্যাপ্লাই করলে ভালো হবে বা কোন ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। স্লোভেনিয়াতে আপনি যদি একজন স্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি। স্টুডেন্ট হিসেবে ওইভাবে অত বেশি ভিসা হয় না, আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার সম্ভাবনা আছে যে forty percent forty five percent আপনার ভিসাটা হবে। কিন্তু আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার সম্ভাবনা আছে যে seventy to seventy five percent সম্ভাবনা আছে যে আপনার ভিসাটা হবে। সেখানে ভিজিট ভিসা বাংলাদেশ থেকে হয় না বললেই চলে। আর আপনি যদি বাংলাদেশি হিসেবে তাদের দেশের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে ইন্ডিয়া যাওয়া লাগবে, কারণ বাংলাদেশে স্লোভেনিয়ার এম্বাসি নাই, ইন্ডিয়াতে গিয়ে আপনার এম্বাসি ফেস করা লাগবে। আর একটা গুরুত্বপূর্ণ যে বিষয় আপনাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে, আপনারা যখন ইউরোপের দেশ সিলেকশন করবেন যে আপনি কোন দেশে যাবেন, সেই সময় আপনি একটা জিনিস মাথায় রাখবেন যে সেই দেশে কী পরিমাণ বাংলাদেশি আছে। যেহেতু স্লোভেনিয়াতে খুবই অল্প সংখ্যক বাংলাদেশি সেখানে থাকে, তো সেখানে কিন্তু আপনারা মসজিদের ফ্যাসিলিটি অথবা আপনি বাংলাদেশি কমিউনিটির ফ্যাসিলিটি সেখানে কিন্তু পাবেন না। এবং যেই দেশে বাংলাদেশি পরিমাণ বেশি থাকে সেখানে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস পাবেন। যেমন যে যেই দেশে বাংলাদেশি পরিমাণ বেশি থাকে সেখানে বাংলাদেশি দোকান থাকে, বাংলাদেশি কাপড় চোপড়ের দোকান থাকে, বাংলাদেশি কমিউনিটি থাকে, বাংলাদেশি মানুষ আপনাকে হেল্প করবে। তো অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। যেমন আপনি যদি একটা এমন একটা দেশে থাকেন যেখানে অনেক পরিমাণ বাংলাদেশি আছে, সেখানে কিন্তু বাংলাদেশি দোকান থাকে, তারা কিন্তু বাংলাদেশ থেকে বাংলাদেশি খাবার নিয়ে এসে বিক্রি করে। তো আপনি কিন্তু সেখানে বাংলাদেশি খাবার, মশলা থেকে শুরু করে ডাল চাল সব কিছু পাবেন। আপনার বাংলাদেশের খাবার মিস করা লাগবে না এবং বাংলাদেশি কম আপনি বাংলাদেশকেও ওইভাবে মিস করবেন না, কারণ যেই দেশে বাংলাদেশি বেশি আপনি মসজিদ পাবেন বা দোকানপাটে গেলে আপনি ফিল করবেন যে আপনি বাংলাদেশে আছেন। তো এই ধরনের ফেসিলিটিসগুলো কিন্তু আপনি স্লোভেনিয়াতে পাবেন না, কারণ হচ্ছে সেখানে খুবই অল্প সংখ্যক বাংলাদেশি থাকে, আপনাকে অনেক স্ট্রাগল করে সেখানে স্টাবলিশড হওয়া লাগবে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে স্লোভেনিয়াতে আপনার কি পরিমাণ টাকা খরচ হবে। আচ্ছা, স্লোভেনিয়াতে আপনি যদি একটা মেসে থাকেন, মেসে উঠেন, তাহলে কিন্তু আপনার প্রতি মাসে একশো পঞ্চাশ ইউরো থেকে দুইশো ইউরো গুণা লাগবে এবং আপনি খাওয়া দাওয়া বাবদ আপনার কিন্তু একশো ইউরো থেকে একশো পঞ্চাশ ইউরো খরচ হবে। তো আপনি বাসায় যদি বাসা বাবদ যদি খরচ করেন একশো পঞ্চাশ এবং খাওয়া বাবদ আমি ধরলাম যে আপনি একশো ইউরো খরচ করলেন, তাহলে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এবং ইন্স্যুরেন্স হাবিজাবি সব কিছু মিলে আপনার প্রায় একশো একশো পঞ্চাশ ইউরোর মতো প্রতি মাসে খরচ হবে। তাহলে হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ এবং একশো পঞ্চাশ হচ্ছে চারশো এবং আপনার হাত খরচ, তারপর হচ্ছে ট্রান্সপোর্টেশন সব কিছু মিলে প্রায় আপনার ধরলাম যে একশো থেকে একশো পঞ্চাশ ইউরো, মানে আপনার টোটাল প্রতি মাসে আপনি যদি সুন্দরভাবে চলতে চান তাহলে কিন্তু আপনার পাঁচশো ইউরো থেকে পাঁচশো পঞ্চাশ ইউরো আপনার প্রতি মাসে খরচ হবে স্লোভেনিয়াতে। তো সেটা বাংলা টাকায় আসে হয়তো আপনি একশো এক ইউরো সমান একশো, এখন বর্তমানে একশো পঁয়ত্রিশ ইউরো বা একশো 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 পঁয়ত্রিশ টাকা অথবা একশো চল্লিশ টাকা হিসাব করলে প্রায় এই টাকাটাই আসবে প্রায় আশি থেকে এক লাখ টাকা। তো আপনার স্লোভেনিয়াতে যদি থাকতে চান তাহলে আপনার প্রতি মাসে প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা প্রতি মাসে খরচ হবে, সব কিছু মিলে একদম ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স খাওয়া দাওয়া বাসা ভাড়া সব কিছু মিলে আপনার এরকম টাকা খরচ হবে। তো এই ছিল ভিডিও। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি, সবার স্বপ্ন পূরণ হোক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।